আমাদের প্রণীত একত্রীকরণ। তাই একত্রীকরণের মন্ত্র যখনই আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিলেন, যখনই ধর্মের আঘাত এসেছে তখন ভগবান শ্রীকৃষ্ণ যেমন সমস্ত শক্তিকে নিয়ে একত্রিত করে ধর্মকে রক্ষা করার জন্য, অধর্মকে বিনাশের জন্য ভগবান শ্রীকৃষ্ণ সেদিন যেমন সম্মুখ ভাগে দাঁড়িয়ে তিনি ধর্ম রক্ষা করার জন্য লড়াই করে গেছেন।
এই দেখ ছবি বাই।
আমি যে মন্ত্রটি শুরু করে আজকের বক্তব্য সব বক্তব্য পেশ করছি, দেবী দুর্গা স্তব শুরু করে দেবী দুর্গা কি বলেছিলেন, ইত্থং যদা যদা বাদা দানবত্তা ভবিষ্যতি তদা তদা অবতীর্য অহং করিষ্যামি অরি সংশয়। আজকে চতুর্দিকে আমাদের হিন্দু ধর্মের অরি, তাহলে আমরা যদি দেবী দুর্গার পুজো করি তাহলে আমার সামনে যেসব অরিরা রয়েছে, যেসব দানবরা রয়েছে, যেসব মহিষাসুররা রয়েছে, চণ্ডমুণ্ড রয়েছে, সেই চণ্ডমুণ্ডের বিরুদ্ধে আমরা যদি সেই আমরা যে বলিদান বলিটা যদি ছাগলকে না দিয়ে সেই চণ্ডমুণ্ডকে যদি বলিদান দিতে পারি তাহলে হবে আমাদের প্রকৃত দুর্গা পূজা। আর সেটাই দেবী দুর্গা চেয়েছেন। দেবী দুর্গা কি চেয়েছেন? দেবী দুর্গা চেয়েছেন, তিনি চেয়েছেন বলিদান। বলিদান বলতে তিনি শত্রুর বলি চাইছেন। আজকে স্বামী বেদানন্দজি গান রচনা করছেন, যত পূজা তুমি করেছো হিন্দু পড়ে নাই মোর পায়, হীনবীরদের ক্লিমতার পূজা স্বীকার করি না তাই। অত্যাচারের প্রতিবাদে যবে ভীম প্রতিজ্ঞা লও যদি সবে, সেই দিন তব প্রতিজ্ঞা ধ্বনি পড়িবে আমার পায়। শুধু ফুলে পূজা লব না এবার কাতর বিনতি গায়। কেবলমাত্র ফুল দিয়ে আমরা মাকে পুজো করব। আজ চোখের সামনে যখন মা যে দশটা হাতে দশটা অস্ত্র ধরে আছে, সেই দশটা অস্ত্র যদি তুমি ব্যবহার না করতে পারো, তুমি কিসের পূজারী? জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী বলে আমরা পাঠাকে বলি দিতে পারি, জয়ন্তী মঙ্গলা কালী বলে সেই সব শত্রুকে যদি আমরা বলিদান দিতে পারি, তাহলে আমরা সেদিন দুর্গা পূজা হবে আমাদের সার্থক এবং প্রত্যক্ষ সেদিন মুক্তি এবং মোক্ষ। তাই বাংলার মধ্যে কে আছো যুবক? সেদিন যেমন গুরু গোবিন্দ সিং রক্তাক্ত খড়োয়ারিটি হাতে নিয়ে বললে, বাংলার আকাশে আজ ভাগ্য ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা, বাংলাকে ভারতবর্ষকে হিন্দু জাতিকে রক্ষা করার জন্য আমি চাই বলিদান। তাই আজ সন্ন্যাসী সমাজ আপনাদের সামনে বলিদান চাইছে। আজকে কজন ছেলে আছে, কজন মা আছে, কজন বোন আছে, আজ চলে আসুন সাধুদের চরণ তলে। সাধুরা এই গৈরিক বস্ত্রটি নিয়ে আপনাদের পথ দেখাবে। সম্মুখ ভাগে তারা সেদিন যেমন বন্দে মাতরম দিকে মা ভারত মাতার পতাকাটা হাতে নিয়ে বন্দে মাতরম এবং হাতে গীতাটা নিয়ে সেদিন যেমন সম্মুখ সমরে লড়াই করে আন্দামানের জেল খেটেছে, বুকে রক্ত ঝলকে ঝলকে দান করেছে, আজকে সেই দিন হয়েছে। আজ এই সন্ন্যাসী সমাজ, সন্ন্যাসী সমাজ প্রান্ত ভাগে পায়োনিয়ার হয়ে আপনাদের সামনে আসছে। আসুন আপনারা তার সাথে যুক্ত হয়ে নিজেকে বলিদান দিন। সেটাই আমাদের দেবী দুর্গা চাইছেন, সেটাই ভারত মাতা চাইছেন। ভারত মাতা কি তং হি দুর্গা দশপ্রহর ধারিণী নমামি তারিণী রিপুদল বারিণী। ভারত মাতা বঙ্কিমচন্দ্র কি গাইছেন? রিপুদল বারিণী।
তিনি বলছেন তং হি দুর্গা, ভারত মাতাকে তিনি দুর্গা বলছেন, আবার সাথে সাথে বলছেন রিপু দল বাড়ি নিবে। সুতরাং রিপু দল আমাদের মধ্যে যে রিপুরা রয়েছে, সেই রিপুকে যখন আমাদের যখন করোনা ভাইরাস এসেছিল, তখন আমরা সেই করোনা ভাইরাসের জন্য আমরা চতুর্দিকে যেমন মাস্ক পরে ঘুরেছি, একটা নয় দুটা নয়, আমরা তিন তিনটা যেমন ডোজ নিয়েছি। আজকে হিন্দু সমাজে এই যেসব আমাদের সমাজে যারা ক্ষতি করার চেষ্টা করছে তাদের জন্য বুস্টার ডোজ দেওয়ার প্রয়োজন এসে গেছে বন্ধু, তাই সতর্ক থাকুন। আজকে আমরা সেই বুস্টার ডোজ নিয়ে পূজ্য স্বামী কার্তিক মহারাজ আমাদের সামনে সেই ইঞ্জেকশন নিয়ে এসেছেন। আসুন আপনারা সেই সব প্রতিবাদী সেই করোনা ভাইরাসের মতো সেই অঘাসুর বকাসুর তৃণাবর্ত তারকাসুরের নাই যেসব অসুর আমাদের হিন্দুদের উপরে আঙুল তুলে কথা বলবে, আমাদের ধর্ম মঠ মন্দিরকে আমাদের কলুষিত করার চেষ্টা করবে, সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে আমাদের মঠ দেখব না, আমরা কোনো ছোট বড় দেখব না, আমরা শিক্ষিত অশিক্ষিত দেখব না, আমাদের সকলের চাই প্রতিবাদ এবং প্রতিকার, যেটা আমাদের পূজ্য তপন ঘোষ মহাশয় করে গেছিলেন। আমাদের তপন দা হিন্দু সংহতি করে গেছিলেন, লড়াকু নেতা। তিনি কি বলেছিলেন যে তোমার যে যেখানে বলছে এই যে ভারতবর্ষ হচ্ছে, বলছে একটা মাটি, সেই মাটিটা কার? মাটিটা হচ্ছে দাপের, যার দাপ আছে অর্থাৎ দাপট আছে। হিন্দু জাতির কি দাপট কোনো কম আছে নাকি? হিন্দু জাতির কি কোনো শক্তি কোনো কম আছে কি? কিন্তু আমাদের পূজ্য স্বামী বেদানন্দজি বলছেন যে কামানের মধ্যে মানে বারুদ থাকে, কামানের গলার মধ্যে বারুদ থাকে, আর দেশলাই কাঠির মধ্যে বারুদ থাকে। যখন সেই দেশলাই কাঠিটিকে একটু সংযোগ করে দেবে, তখন সেই আগুনের সেই তোপটা সেখানে সেখানে ঝলসে দেবে সমস্ত জায়গাতে। আর তাই আজকে হিন্দু জাতি তোমাদের কাছে সেই অনুরোধ করতে চাই, আজকে যে তোপ দিয়ে আমাদের ভারতীয় সেনা যেমন আমাদের সেই নূর খান এয়ারবেসকে ধ্বংস করেছে, পাকিস্তানের যেমন সেই পরমাণু জায়গায় লিকেজ করে দিয়েছে, আজকে আমাদের প্রয়োজন, আজকে আমাদের হিন্দুদের উপরে যারা অত্যাচার করবে, আমাদের দিকে কুচক্র দেখাবে, তাদেরকে আমাদের এই গোলাটাকে সেই সব জায়গাতে গিয়ে বাস্ট করতে হবে, তাদের এয়ারবেস ধ্বংস করতে হবে। আজকে পাঁচশো পাঁচ হাজার বছর পর্যন্ত তাদের সেখানে পরমাণু হামলা যেমন তারা তাদের সমস্ত এয়ারবেস ধ্বংস করে দিয়েছে। না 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 না, আমরা তো ডাইরেক্ট সেখানে করিনি, আমরা তো করতে এসেছিলাম সারগোদাতে, আমরা তো সারগোদা এয়ারবেসে করেছি। কিন্তু আমাদের শক্তিটা সেই রকমই হবে। আমরা দেবী পূজাকে কেন্দ্র করে এই আমরা বিভিন্ন, আমরা কোনো পলিটিক্যালি যাব না, আমরা ধর্মকে কেন্দ্র করে, সাধুদের সন্ন্যাসীকে কেন্দ্র করে এমন ভাবে সে আমাদের দুর্জয়, আমাদের প্রতাপটাকে জাগিয়ে তুলব, আমরা বোম বাস করব এখানে, আর ধ্বংস হবে তোমাদের সেই পরমাণুর শক্তি কেন্দ্র। তাই আমাদের প্রয়োজন আজকে আমাদের সকলে একত্রিত হয়ে গুরু নির্দেশিত। আজকে আমাদের কি বলছে শাস্ত্রে, কি বলছে? গুরুর বাক্যম সদা সত্য। আজকে আমরা গুরু পেয়েছি স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে, আমরা অন্যান্য গুরু পেয়েছি, আমাদের পথপ্রদর্শক পেয়েছি অনেক সন্ন্যাসীগণকে। তাই আজকে কোনো পার্টি নয়, ছেড়ে দিন তৃণমূল, ছেড়ে দিন ভারত জনতা পার্টি, ছেড়ে দিন রাষ্ট্রীয় আপনার সিপিএম, ছেড়ে দিন আইএসএফ, বিভিন্ন যেসব পার্টি রয়েছে, আপনারা আসুন সন্ন্যাসীদের পথ নির্দিষ্ট এতে ধর্ম রক্ষার জন্য আপনারা সকলে একত্রিত হয়ে আজকে লড়াই করুন। জীবনটা কদিনের বন্ধু, জীবনের জীবনের বলছে কি, একটা সময় হয়তো অন্যান্য সন্ন্যাসীরা রয়েছেন, জীবনের সময় অতি নির্দিষ্ট। একটা সূক্ষ্ম কথা সকলে যেন ম্যাক্সিমাম যতটুকু দেখতে পাচ্ছি সকলে মোটামুটি সবাই একটা এজেড, চল্লিশের উপরেই অনেকের বয়স আছে, অনেকের হয়তো কমও আছে। কিন্তু জেনে থাকবেন, চেয়ারের যৌবনের মূল্য যতদিন পর্যন্ত তোমার মানে বয়স থাকবে, চল্লিশের পরে যৌবনের কোনো মূল্য নাই, পঞ্চাশের পরে তোমার আর সেখানে সেই রকম মানে যতই চাকচিক্য করো তোমার যৌবন ফিরে আসবে না। ষাট বছরের পরে যেমন তোমার চেয়ারের কোনো মূল্য নেই, সেই রকমভাবে সত্তর বছরের পরে তোমার যেমন ঘরের কোনো মূল্য নেই, আশি বছরের পরে তোমার যেমন কোনো আর টাকা পয়সার কোনো মূল্য নেই, টাকা থাকলেও তুমি আনতে পারবে না। আর নব্বই বছর জীব হয়ে যাওয়ার পরে যখন তোমার জীব জীবিত এবং মৃত থাকা যেমন তোমাদের কি বলে সমান, তো সুতরাং জীবনের সময় তো এতটুকু। তাই এতটুকু সমাজের চোখের সামনে আমাদের মা বাবারা অনেক কষ্ট করে বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে তারা পালিয়ে এসে হোক, লড়াই করে হোক, যেমন করে হোক, আমাদের টাইটেল ঘোষ, বোস, দাস, চক্রবর্তী, মুখার্জি টাইটেলটা রেখে দিয়ে অন্তত পক্ষে শ্যামাপ্রসাদ মুখার্জিকে তিনি চেষ্টা করে আমাদের এই হিন্দু একটা একখণ্ড আমাদের জমি আমাদের রক্ষা করে রেখেছেন। সেই জমিটা যদি আজও আমরা ধরে রাখতে না পারি, তাহলে আমাদের জীবনটা বৃথা। আমরা কেবল কি যে শঙ্করাচার্যের সেই কথা বলতে চাই, কাল ক্রীড়তি গচ্ছত আয়ু, আমাদের কাল চলে যাচ্ছে, কাল খেলা করছে, আয়ু চলে যাচ্ছে। তাই আয়ু থাকার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম নিজের বিল্ডিংটি, নিজের ইমারতটি, নিজের ছেলে মেয়েদের যেমন দেখব, তার সাথে সাথে ভারত মাতাকে রক্ষা করার জন্য, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, জাতিটাকে কি বলে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে একটু সময় দিন, এইটুকুই আমার অনুরোধ। আমি এখানে কথা বলতে আসিনি, এখানে আমি শুনতে এসেছি এবং সকলের সামনে আপনাদের কাছে একটা পরিচিতি হওয়ার জন্য এসেছি। সংগঠন আমাদের ব্রজেন্দ্র বলছিলেন, সংগঠন দক্ষিণ চব্বিশ পরগনার সংগঠন, আমি টুকটাক ভারত সেবাশ্রম সংঘ আমি করি না, পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নির্দেশেই সেই সব জায়গাগুলি সংগঠন হয়। স্বামীজি আমাদের একজন আইকন। তো সুতরাং আমি মনে করব আজকে সমস্ত বাংলার মধ্যে স্বামীজিকে মুখ করে স্বামীজিকে কেন্দ্র করে আমরা যদি সমস্ত সনাতনীরা একত্রিত হয়ে আমরা লড়াইটা দিতে পারি, তাহলে সে ওখানে যেমন ফুরফুরা শরীফে যেমন আমাদের তোহা সিদ্দিকী যেমন বলছে আমাদের লড়াই করতে হবে হিন্দুর বিরুদ্ধে, মুসলমান তোমরা প্রস্তুত হও। আজকে আমি বলে যাচ্ছি স্বামী অধ্যাত্মানন্দ, আমাদেরকে লড়াই করতে হবে, আমাদের বিধর্মীদের বিরুদ্ধে লড়াই করতে হবে। হিন্দুরা প্রস্তুত হও, ঘরে ঘরে প্রস্তুত হও। এটাই আমাদের আজকে সংকল্পের দিন। তাই আজ প্রতিবাদী সভা এইটুকুই বলে আপনাদের সামনে আমি আহ্বান করে গেলাম, আমাদের সকলের সাথে ইচ আদার পরিচয় ঘটান, সকলে I belong to you, সকলে আমি তোমার আপনজন, আমি তোমার এক করে সবার সাথে সবার একটা সম্পর্ক স্থাপন করে আসুন আমরা এই অভিযানে আমরা ভারত মাতাকে অঞ্জলি দিই। আমরা সেই হিন্দুত্বের ইয়েতে ভারত মাতার চরণে অঞ্জলি দিয়ে আমরা আমাদের জীবনটা সার্থক করি। সকলকে নমস্কার জানাই, সকলকে স্বামীজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো, স্বামীজিকে অশেষ ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য পরিবেশন করার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বামী সঞ্জয় শাস্ত্রীজি মহাশয়। সঞ্জয় শাস্ত্রীজি মহাশয়কে উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের নির্মল কুমার আইস। নির্মলদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নির্মলদা মঞ্চে আসবেন, নির্মলদা তাড়াতাড়ি আসবেন, সময় আমাদের অত্যন্ত সংক্ষিপ্ত, আকাশে ঘন ঘটা মেঘ, তাড়াতাড়ি আসবেন। এরপর আমাদের একটি ছোট্ট প্রোগ্রাম, উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ। আর সেই দেশভাগ হয়েছিল মুসলিম লীগের দাবি মতো, হিন্দু এবং মুসলমানের ভিত্তিতেই দেশভাগ। হিন্দুস্থান, এটা হিন্দুস্থান, আর অন্যটা হচ্ছে পাকিস্তান, যেটা মুসলমানের দেশ। সেই মুসলমানের দেশে যে সমস্ত হিন্দুরা যারা আছেন তাদের কি অবস্থা আপনারা জানতে পারছেন। স্বামীজিকে বরণ করে নিচ্ছেন আমাদের অত্যন্ত কাছের নির্মল কুমার আইস। নির্মল দাকে অশেষ ধন্যবাদ মঞ্চে আসার জন্য। তো আজকের যে হিন্দুস্তান, সেই হিন্দুস্তানে হিন্দুদের অবস্থা কি, কেমন তারা আছে?
তোর ছোট মালটা এনেছিস?
আজকে দু হাজার দশ সালে দেগঙ্গা আমরা বারাসাতে যারা আছি, বিশেষ করে বাংলাদেশ থেকে মুসলমানের লাখে অত্যাচারে আমরা এখানে পলায়িত, মাথা গোজার ঠাঁই বারাসাত এবং উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে হয়েছে। তো আজকে পশ্চিমবঙ্গের হিন্দুদের অবস্থা কি?
পদ্মশ্রী বীর সন্ন্যাসী স্বামী কার্তিক মহারাজ, স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ তার লেখনির মাধ্যমে প্রকাশ করতে চাইছেন। তার সেই লেখা বই বাঙালি হিন্দুর উত্থান, সমস্যা, সংঘর্ষ, সমাধান। আজকে এই বইটি আমাদের এই প্রতিবাদ সভার থেকে প্রকাশ করা হবে। আপনারা সকলেই উঠে দাঁড়াবেন, আমরা স্বামীজিদের মাধ্যমেই বইটি প্রকাশ করব।
এ লিখেছিস?
আর এই বইটি প্রকাশ করার জন্যে জাতীয়তাবাদী লেখক, হিন্দুত্ববাদী লেখক শ্রী দেব চক্রবর্তী সেই কুচবিহার থেকে এখানে এসেছেন।
পরে খাতায় লেখা থাকবে ভিডিও ভিডিও চালানো হয়েছিল। ওই যে বাদিকেরটা এই ভিজুয়ালটা কর, সবাই দাঁড়াচ্ছে।
সেই দেবদা বইটি সম্পর্কে দু চার কথা বলবেন। দেবদা কে আমি মাইক্রোফোন দিচ্ছি, আপনাকে বইটি সম্পর্কে দু একটি কথা বলার জন্য।
ভারত মাতা কি জয়। উপস্থিত সাধু সন্তজন এবং আমাদের দর্শক যারা আছেন সকলকে শ্রদ্ধা। অতি সংক্ষিপ্ত আকারে এই বইটি নিয়ে বলছি। এই বইটি মহারাজের বলা যে কথা, যে ভাবনা, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু আজকে চরম বিপদে পড়ে আছে।
চা খাবি আর? চা খাবি?
বাঙালি হিন্দুর একটি হোমল্যান্ডের দরকার ছিল, একটি নিজের রাজ্যের দরকার ছিল। এরকম একটি পরিস্থিতিতে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি প্রায় একক লড়াইয়ে আমাদের জন্য একটি জমি দিয়ে গিয়েছিলেন। সেই জমির খণ্ডটি পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গে আজ আমরা আবারও এমন এক পরিস্থিতির মুখে পড়েছি, আমাদের এই জমি আমাদের হাতে হয়তো থাকবে না। এই যে একটা অমানিসার অন্ধকারে ঘিরে ধরেছে আমাদের জাতিকে, আমাদের জাতিসত্তাকে, সেই প্রত্যেকটা অন্ধকারের পরে যেমন একটি ভোরের আলো, একটি প্রকাশ আসে, একটি সকালের আশাতে আমরা দিন গুনি, তেমন ভাবেই বাঙালি সমাজ দিন গুনছিল কেউ আসুক, কেউ এসে আমাদেরকে পথ দেখাক। আমাদের মধ্যে ক্ষমতা আছে ইহুদি হয়ে ওঠার, আমরাও পারি ইসরায়েলের মতো রাস্তা তৈরি করতে। যদি অনুশীলন সমিতি করতে পারি, যদি যুগান্তর করতে পারি, যদি আমার ঘর থেকে ক্ষুদিরাম আসতে পারে, যদি আমার ঘর থেকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম হতে পারে, তাহলে আমরা সব পারি। কিন্তু আমরা যে পারি, আমাদের এই আত্মবিশ্বাস হারিয়ে দেওয়া হয়েছে। এই হারিয়ে দেওয়া আত্মবিশ্বাসকে খুঁজে পাওয়ার জন্য আমাদের দরকার ছিল একজন মহামানবের, যিনি এসে আমাদেরকে পথ দেখাবেন কিভাবে আমাদের লড়াই করতে হবে। এই বিশেষ একটি দায়িত্ব আমার উপর দেয় কলকাতার বিখ্যাত publisher Boibandhu publication private limited.
এই Bangladesh নিয়ে প্রশ্ন করবি, আমার প্রশ্ন করবি না। আমার ভয়েস শোনা Bangladesh নিয়ে তোমার রাজ্যের বিভিন্ন জায়গায় বাংলাদেশি
Boibandhu publication private লিমিটেডের উদ্যোগে আমি মহারাজের কাছে যাই এবং মহারাজকে তার যে ভাবনা, তার যে সংকল্প এই রাজ্য নিয়ে, এই জাতি নিয়ে, সেগুলোকে একটি গ্রন্থের আকার দিতে সবিনয় অনুরোধ করি। আমার সৌভাগ্য, আমার চোদ্দ পুরুষের ভাগ্য যে মহারাজ আমার সে অনুরোধ গ্রহণ করেন।
আমি জানি না গত জন্মে কি পুণ্য করেছিলাম, তারই ফল এটা হয়তো। এই বইয়ের মধ্যে মহারাজ আমাদের তিনটি জিনিস দিয়েছেন। আজকে বাঙালিদের আছে প্রচুর সমস্যা, কিন্তু সমস্যা থাকলে পালিয়ে যাওয়ার কোনো পথ নেই, তাই আমাদের সমাধান লাগবে, আর সমাধান আসবে একমাত্র সংঘর্ষের মাধ্যমে। অনুরোধ করব, একটি ছোট বক্তব্যের মাধ্যমে বই নিয়ে কিছু বলার নেই আমার, এটা অতি তাড়াতাড়ি করা, যে কারণে যদি কখনো ওর মধ্যে বর্ণ বিশুদ্ধি বা অন্য বর্ণ অশুদ্ধি বা অন্য কিছু হয়ে থাকে, সেটি একান্ত রূপে আমার। আমরা পরবর্তী সংস্করণে সেগুলোকে আবার শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমি সময় ব্যয় করব না। আপনাদের সকলকে অনুরোধ করব, পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দু যদি মাথা তুলে বাঁচতে চায়, তার পথ কি হতে পারে, তার রাস্তা কি হতে পারে, সেটা দেখিয়েছেন পদ্মশ্রী স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, যাকে আমরা কার্তিক মহারাজ বলে জানি। আপনারা সকলে বইটি সংগ্রহ করুন এবং বইটি সংগ্রহ করার জন্য এখানকার উদ্যোক্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ছাব্বিশে দুই Surya Sen street, college street, Kolkata নয়, বইবন্ধু পাবলিকেশন প্রাইভেট লিমিটেডের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমি এবার মহারাজ সাধু সন্ত সকলকে বলবো, আপনারা আপনাদের কাছে যে বইটি আছে সেই বইটি একটু সামনে তুলে ধরবেন, যাতে সবাই দেখতে পায়। আমাদের আগামী দিনের পশ্চিমবঙ্গের জন্য, বাঙালি জাতির উত্থানের জন্য মহারাজ যে সংকল্পটি দিয়ে গেছেন, সেই সংকল্পটি এখানে এই বইটির মধ্যে দেওয়া হয়েছে। জয় ভারত মাতা কি, ভারত মাতা কি, ভাই ভাই।
দিয়ে দা ক্লাবে নিয়ে যাবো।
আমাদের এই বইবন্ধু পাবলিকেশনের পরবর্তী বই হিন্দু গণহত্যা বারবার হয়েছে, সেই সাতশো বারো খ্রিস্টাব্দ থেকে শুরু করে আজ দু হাজার পঁচিশ ধুলিয়ান, মুর্শিদাবাদ সমস্ত জায়গাতে হচ্ছে, আবারও হবে। আমাদের প্রজন্ম আমাদের ইতিহাস জানে না, আমাদের ইতিহাস বিকৃত করে রাখা হয়েছে। সেই বিকৃত ইতিহাসকে সুসংগঠিত করার জন্য সাতশো বারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যত জায়গায় যতভাবে হিন্দুদের গণহত্যা করা হয়েছে, সেই সুসংগঠিত গণহত্যার ইতিহাসকে একটি গ্রন্থের আকারে সংকলিত করা হয়েছে। সংকলন করেছেন ঐতিহাসিক আমার ছোট ভাই সন্দীপ মুখার্জি এবং আমি নিজে, আমরা দুজনে এটি লেখক। আমি সন্দীপকে অনুরোধ করব তুমি একবার মঞ্চে আসবে, আর মহারাজদেরকে অনুরোধ করব আমাদের এই আগামী বইয়ের প্রচ্ছদ আপনাদের হস্তকমলের দ্বারা উন্মোচিত হোক।
হ্যাঁ।
এ একটা কত কাজের কাজ করলো আমার কাকা, ধন্যবাদ কাকা। হ্যাঁ, কারণ বাদলদা নেমে এলে সবাই দৌড় মারবে,
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী লেখক সন্দীপ মুখার্জি।
বাদলদাকে সবাই ভয় পায়।
সন্দীপ সন্দীপ মুখার্জিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
नहीं नहीं, ट्रांजैक्शन था वो सब अच्छा है, आप लोग लेकिन मेरे को एक करोड़ चाहिए बिजनेस करने के लिए, मिलेगा?
তো এরপরে আমরা মূল পর্বে চলে যাব, বক্তব্যের পর্বে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ, পাকিস্তান থেকে লাখে লাখে হিন্দু ভারতবর্ষে প্রবেশ করেছে, আর লাখে লাখে মানুষ শিয়াল, কুকুর আর শকুনের খপ্পরে পড়ে তারা রাস্তার দুই ধারে লাশের পর লাশ দেখেছে। এবং সারা পৃথিবীর মধ্যে উনিশশো সাতচল্লিশ সালে যে উদ্বাস্তুর আগমন ভারতবর্ষে হয়েছে, সেই যে মিছিলের পরিমাণ, তার মাইলের দূরত্ব আপনারা জানেন, সাতচল্লিশ সাতচল্লিশ মাইল দূরত্ব ছিল সেই মিছিলের পরিমাণ। আর সেই মিছিলে উদ্বাস্তু অর্থাৎ হিন্দু আর শিখের পরিমাণ কত জানেন?
অঙ্কিত ফোন করেছে, বাইরে।
আট লক্ষের বেশি উদ্বাস্তু তখন ওই পারস্য থেকে ভারতবর্ষে প্রবেশ করার জন্য আসছে। আর হাজার হাজার নেকড়ের দল ওই মুসলিম জেহাদিরা আমাদের মা বোনকে ওখান থেকে তুলে নিয়ে গণধর্ষণ যখন করেছিল, আর আজকের সেই অবস্থা পশ্চিমবঙ্গে ভারতবর্ষে আমরা আমরা দেখতে পাচ্ছি। আজকের এই মুর্শিদাবাদ সারা পশ্চিমবঙ্গে জড়িয়ে আছে শুধু ধর্ষণ আর ধর্ষণ। এটা কি কোনো রাজত্ব? সবসময় একটা পৈশাচিক অত্যাচারের মধ্যে দিয়ে আমরা জীবন যাপন করছি।
এর গান কে শুনবে?
আজকে আমাদের মা বোনরা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। এটাই কি আমাদের পশ্চিমবঙ্গ? এটাই কি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদানের ফলে পশ্চিমবঙ্গ এসছে? তাই বন্ধু, উনিশশো সাতচল্লিশ সালের পার্টিশন, উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ হিন্দু আর মুসলমানের ভিত্তিতে, এখানে মুসলমানের কোনো জায়গা নাই। এটা পরিষ্কার বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ মুসলমান আর হিন্দুর ভিত্তিতে, এটা হিন্দুস্তান। এখানে যদি থাকতে হয় ভারতকে মা বলতে হবে। ভারতের যে সংবিধান আছে, ভারতের যে ধর্ম আছে, সেই ধর্ম তোমাদেরকে পালন করতে হবে। আর যদি পছন্দ না হয় পাকিস্তান, একদম গো টু পাকিস্তান। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সঞ্জয় শাস্ত্রী মহাশয়। উনি খড়গ উনি খড়দা থেকে এসেছেন। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখতে বলবো। আমরা অধীর আগ্রহে যার বক্তব্য শোনার জন্য আজ উপস্থিত হয়েছি, সেই পদ্মশ্রী বীর সন্ন্যাসী স্বামী পরিত্রানন্দজি মহারাজ। তো আজকে এখন বক্তব্য রাখবেন স্বামী সঞ্জয় শাস্ত্রীজি। শাস্ত্রীজিকে তার মূল্যবান বক্তব্য পরিবেশন করার জন্য আহ্বান করছি।
এই আশিস দা, তোমার সাথে আরে সাম্য লেখা কই?
রাঘবম রামচন্দ্রম চ Narrow বীরম নরোত্তমম রাজীবলোচন রামম ত্বং বন্দে রঘুনন্দনম।
ওকে my boy.
অতুলিত বলধামং।